মেছতা নারীদের বেশি হয়, অনেক ক্ষেত্রে পুরুষরাও এর শিকার হয়ে থাকে, তবে ত্বকের মানের উপর এটি নির্ভর করে। অনেকের মুখের খুব গুরুত্বপূর্ণ অংশ নাকের দুই পাশের জায়গাটি কালো হয়ে যায়, এতে মুখের মূল সৌন্দর্যটাই বিনষ্ট হয়ে যায়। গালের দুই পাশে কালো দাগটিকে মেছতা নামে আমরা পরিচিত। আজকে মেছতা এবং মুখের অন্যান্য কালো দাগ দূর করার কার্যকরী ক্রিম মেলাট্রিন সম্পর্কে কথা বলবো। মেছতা দূর করতে এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার করার আগে ও পরে কি কি নিয়ম মেনে চলতে হবে এবং কারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া সম্পূর্ণ দাগ দূর করতে কয়টি টিউব ব্যবহার করতে হবে এবং প্রতিটি টিউবের মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। গুরুত্বপূর্ণ ওষুধ সমূহের পরিচিতি ও মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মেছতার চিকিৎসা করার আগে আপনার মেছতা বা কালো দাগ কেন হয় সেটি জানা প্রয়োজন, কারণ এই সম্পর্কে আপনি না জেনে থাকলে পরবর্তীতে অসতর্কতার অভাবে আপনার মেছতা বা মুখের কালো দাগ ফিরে আসতে পারে। মূলত 2 থেকে 3টি কারণে মেছতা হয়। সব থেকে বেশি যে কারণে হয় তা হলো জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার কারণে। তারপরে যে কারণটি রয়েছে সেটি হলো সন্তান প্রসবের পর কিছু মায়ের মুখে মেছতার উপস্থিতি লক্ষ্য করা যায়। আরেকটি কারণ হলো সূর্যের আলোর প্রভাবে মুখের কিছু অংশ কালো হয়ে যেতে পারে। মেছতা জেনেটিক্যালি বা বংশগত না, তবে এটা সত্য সন্তান মায়ের ত্বকের জিনগত কিছু বৈশিষ্ট্য পেয়ে থাকে, যেমন মায়ের অতিরিক্ত সেন্সিটিভ ত্বক থাকলে মেয়েরও তা হতে পারে। মেছতা এবং মুখের দাগের চিকিৎসায় সব থেকে ইফেক্টিভ এবং বহুল ব্যবহৃত যে ক্রিম সেটি হলো এই মেলাট্রিন। ফ্লুসিনোলোন অ্যাসিটোনাইড এবং হাইড্রোকুইনাইন এবং ট্রিটিনয়েনের এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে তৈরি মেলাট্রিন ক্রিমটি বাজারে নিয়ে এসেছে জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যাদের মুখে অনেক বেশি মেছতা এবং ছোপ ছোপ কালো দাগ এবং দীর্ঘদিন মেছতার কারণে নাকের দুই পাশে প্রজাপতির ডানার মতো কালো হয়ে গেছে, এছাড়া আগে ব্রণ ছিল, পরবর্তীতে ব্রণের জায়গায় কালো বা ক্ষত দাগ হয়ে গিয়েছে, অনেক ধরনের ক্রিম বা ঔষধ খেয়েও কাজের কাজ কিছুই হয়নি, তারা এই মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করতে পারে। ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকে, তাই শতভাগ ফল পান না। মেলাট্রিন ক্রিমটি সঠিকভাবে ব্যবহার করলে শতভাগ মেছতা চলে যাবে, নিশ্চিত থাকতে পারেন। আপনার মুখে যত তীব্র মেছতা বা দাগ থাকুক না কেন, এটি শুধুমাত্র রাতে একবার ব্যবহার করতে হবে, এর বেশি না। বিছানায় যাবার ঠিক 30 মিনিট আগে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। ব্যবহার করার আগে যে সাবান বা ফেস ওয়াশে ক্ষার নেই সেটি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। ক্ষার মুক্ত সাবান বা ফেস ওয়াশ না থাকলে পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর আক্রান্ত স্থানে পুরো জায়গা জুড়ে খুবই পাতলা করে মালিশ করতে হবে।
খেয়াল রাখতে হবে যেন কোনো জায়গায় অতিরিক্ত না লাগে। আর এই ক্রিমটি যত দিন ব্যবহার করবেন ততদিন আপনার রোদে যাওয়া যাবে না, সূর্যের রশ্মি এড়িয়ে চলতে হবে। বাইরের কাজে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। মোটামুটি 1 থেকে 1.5 মাস ব্যবহারে শতভাগ ফল পাওয়া যায়। আর মনে রাখবেন, শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার এখন পর্যন্ত নিরাপদ কিনা তা জানা যায়নি, তাই শিশুদের মুখে এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। মেলাট্রিন ক্রিম ব্যবহারে অল্প কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। সবার ক্ষেত্রে এমনটা হবে তা কিন্তু না। যেমন যারা তীব্র অ্যাজমা রোগী তাদের শ্বাসকষ্ট কিছুটা বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করার পর চামড়া লাল হয়ে যেতে পারে, শুষ্ক চামড়া উঠতে পারে। আবার কারো কারো হালকা জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে। এই প্রতিক্রিয়া সাধারণত সাময়িক, কিছুদিন পর আপনি আপনি ভালো হয়ে যাবার কথা। যদি এই সমস্যাগুলো বেশি মারাত্মক আকার ধারণ করে তাহলে ক্রিমটি ব্যবহার বন্ধ রেখে আপনি ডাক্তারের পরামর্শ নিন। আর গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ক্রিম ব্যবহারে সতর্ক থাকতে হবে। প্রয়োজনে এমত অবস্থায় একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ক্রিমটি ব্যবহার করুন। মেছতা এবং ত্বকের দাগের চিকিৎসায় মেলাট্রিন ক্রিম খুবই কার্যকরী। ক্রিমটি প্রথম কয়েকবার ব্যবহারে হালকা চুলকানি ও জ্বালাপোড়া অনুভূত হলেও ব্যবহার করা চালিয়ে যেতে হবে, পরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আশা করা যায় 1 মাস ব্যবহারে সব মেছতার দাগ চলে যাবে। মেলাট্রিন ক্রিম ব্যবহারের আগে এর ভিতরে নির্দেশনাবলী পড়ে নিতে পারেন। ক্রিমটি আপনার কাছে যে কোনো ওষুধের দোকানে পাবেন। 30 গ্রাম টিউবের মূল্য মাত্র 200 টাকা। আর যে কোনো ওষুধ কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এই ক্রিম সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।